মানুষ যখন নিজের নির্বুদ্ধিতায় ধ্বংস হয়, তখন সে তার নির্বুদ্ধিতার কারণে ঈশ্বরের উপরেই দোষারোপ করে, তার নিজের আসল পরিচয় দেয়। পাপ ছাড়ে না বাপরে, এবং সত্য কখনো গোপন থাকে না। তাই প্রভু যিশু বলেছেন, এমন কিছুই লুকানো নেই যা প্রকাশ পাবে না, এবং এমন কোনো কিছুই গোপন কিছুই নেই যা জানা যাবে না। অতএব তোমরা অন্ধকারের আড়ালে যা কিছুই বলবে তা আলোতে শোনা যাবে, এবং কোনো গোপন জায়গায় কানে কানে যা বলবে তা ছাদের উপরে পরিচিত হবে। পবিত্র ঈশ্বর যিশু, সত্য শুধু আপনার মধ্যেই আছে প্রভু। সেই সত্য শুধু আপনার কথাই জানতে পারছি। আপনার সত্যের মাধ্যমে আমাদের মিথ্যার আচার বিচারের থেকে মুক্ত করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ প্রভু। হালেলুয়া। যেমন আমরা শিখছি, আমাদের এই সত্যে চলতে আমাদের সাহায্য করুন আমাদের দৈনন্দিন জীবনে। বাবা, বিশ্বাসে আমাদের আগাম ধন্যবাদ জানাই। জয় যিশু, জয় হোক। এমেন।